দর্শক, বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে অটো ডাবল হাইড্রোলিক মেশিনে আমরা কিভাবে সলিড ব্রিক্স বানাই জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, B M S auto block YouTube channel ও ফেসবুক পেজে যারা যুক্ত আছেন সকলকে স্বাগত জানাচ্ছি এবং সকলকে পবিত্র মাহে রমাদানুল মুবারক মাসের শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আমরা বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে আমরা অটো ডাবল হাইড্রোলিক মেশিনে আমরা সলিড ব্রিক্স বানাচ্ছি। তো সলিড ব্রিক্স আমরা কিভাবে বানাচ্ছি তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। আমরা অটো হাইড্রোলিক মেশিনে সলিড ব্রিক্স বানাই। আমাদের সলিড ব্রিক্সের সাইজ হলো আপনার লম্বায় সাড়ে নয় ইঞ্চি, উচ্চতায় তিন ইঞ্চি আর প্রস্থ সাড়ে চার ইঞ্চি, একবারে পাকা সাইজ। তো ইনশাল্লাহ আপনারা যদি এটা দিয়ে গাঁথনির কাজ করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার গাঁথনি কত এবং মজবুত হয়। তো দর্শক, আমরা বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে আমরা সলিড ব্রিক্স, ইন্টারলক এবং হোলো ব্লক এগুলো বানিয়ে থাকি। যে আমাদের ওয়ালের গাঁথনিও কিন্তু আমরা প্রথম অবস্থায় এই সলিড ব্রিক্সগুলো দিয়ে আমাদের ফ্যাক্টরির গাঁথনির কাজ করেছি। যে দর্শক শ্রোতা, আমাদের যে সলিড ব্রিক্সগুলো আছে এগুলো সম্পূর্ণ আপনার তৈরি হয় আমাদের যে ম্যাটেরিয়াল, এগুলো হলো সিলেকশন পাথর, বালি, সিমেন্ট, কেমিক্যাল, এগুলোর সংমিশ্রণে কিন্তু আমরা সলিড ব্রিক্সগুলো বানিয়ে থাকি। দর্শক, এদিকে আমাদের হলো ব্লক লোড হচ্ছে। এগুলো আমাদের একজন কাস্টমার, উনি হলো ব্লকগুলো নিয়ে যাচ্ছেন ওনার বাড়ির কাজের জন্য। দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের থেকে জানতে চান যে আমরা কোনটা ইউজ করব, সলিড ব্রিক্স নাকি হলো ব্লক, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা হলো ব্লক ইউজ করবেন। কারণ হলো ব্লক যদি ইউজ করেন সেটাতে আপনাদের সাশ্রয়ী, যেমন কেনা একটা সাশ্রয়ী পাবেন, পাশাপাশি গাঁথনিতে আপনার গাঁথনিতে মিস্ত্রি খরচ, পাশাপাশি আপনার ম্যাটেরিয়াল অনেক কম লাগবে, এটাতে অনেক ধরনের আপনি সুবিধা পাবেন ইনশাল্লাহ। আর হলুটা থাকার কারণে আপনাদের তাপ নিয়ন্ত্রণ থাকবে, ঠিক আছে, আপনার ডাইরেক্ট আপনার গরমটা হিট করবে না। তো দর্শক শ্রোতা, আপনারা অনেকেই আমাদের ফ্যাক্টরির লোকেশন জানতে চান যে ভাই আপনাদের লোকেশন কোথায়। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো চান্দিনা কুমিল্লা, শ্রীমন্তপুর চান্দিনা কুমিল্লা আমাদের ফ্যাক্টরির লোকেশন। দর্শক, আমাদের দেশেও কিন্তু বহুতল ভবন, অনেক বাড়ির কাজ হলো ব্লক দিয়ে হচ্ছে। যারা প্রবাসী বা বিশ্ব ভ্রমণ করেছেন তারা অবশ্যই হলো ব্লকের সাথে পরিচিত। তো ইনশাআল্লাহ আপনারা হলো ব্লক দিয়ে কাজ করতে পারেন। এবং আমাদের কাছে পাবেন সৌন্দর্য বর্ধনের জন্য ইন্টারলক। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ইন্টারলকগুলো কিন্তু আমরা বানিয়ে থাকি। তো ইনশাআল্লাহ যারা ভালো মানের হলো ব্লক, সলিড ব্রিক্স ও ইন্টারলক পেতে চান অবশ্যই বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে যোগাযোগ করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।